প্রত্যেকটা মাসে আমাদের থেকে 20% অস্ত্রের ঠিকা দেয়। এই 20% ভাতা সরকারি কোষাগারে ওনারা জমা দেয় না। ওই 20%-এর যখন আমাদের আনসার ভাইরা হিসাব চেয়েছিল, সেই দিন থেকে ওই আনসার বাহিনী জেলা কমান্ডার থানা অফিসার আমাদের আনসারের পেছনে লেগে আছে। আমরা বলে দিতে চাই আবারও, প্রত্যেকটা মাসে 145,000 কোটি টাকা কিন্তু আমাদের আনসার বাহিনী থেকে, এই টাকার হিসাব আনসার সদস্যরা চায়। আমরা বলে দিতে চাই আরো, আপনারা আমাদের থেকে 2টা বছর শেয়ার বাজারে টাকা কেটেছেন। কত করে কেটেছে জানা আছে সবার? 500 টাকা করে দৈনিক প্রত্যেকটা মাসে কেটেছে। কিন্তু আমাদের এই টাকার লাভ্য অংশ দিবে বলেছিল, কিন্তু ওনারা আমাদের লাভ্য অংশ, ওই টাকার হিসাবও আমরা চেয়েছিলাম, কিন্তু ওনারা দিতে পারে নাই। ওনারা কিসের নাম করে নিয়েছিল? আনসার ভিডিপি উন্নয়ন কর্মকাণ্ডে আনসারদের জন্য সহযোগিতা করবে, আনসারদেরকে রীতিমতো ঋণ দিবে, কোনো হয়রানি হবে না, এগুলো বলে আনসারদের কাছ থেকে ব্যাংকের দেখিয়ে টাকা নিয়েছে। অতএব আমার বন্দর নিরাপত্তা 6 শাখা, আমার এখানের কয়েকজন ভাই কিন্তু আজকে কতদিন লোন উঠানোর জন্য ফরম নিয়ে এসেছিল, ওনাদের ফরমগুলো এখনো অ্যাকসেপ্ট করে নাই। জেলা স্যারের কাছে সিগনেচারের জন্য গেলে ওখানে আমাদের অ্যাকাউন্টিং অফিসার আছে, ওনাকে 500 দিতে হয়, তাহলে ওনারা সিগনেচার নিয়ে দেয় না আমাদেরকে। আমরা আরো বলে দিতে চাই, কেশুরকুড়িতে সাপ নিয়ে আসছেন আপনারা, আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে আর কি। আপনারা আমাদের আর কোনো কথা আমরা বলবো না, বলতে গেলে আমাদের রাত হবে না কখনো, কিন্তু আমাদের এক দফা দাবি আন্দোলন নিয়ে আমরা অটল থাকবো যতদিন পর্যন্ত আমাদের আমরা এখন যেহেতু আমাদের এখানে কোন, আমরা শৃঙ্খলা বাহিনী সবাই স্বীকার করি, শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তা সর্বোচ্চ কে? তাহলে আমরা আবারও বলে দিতে চাই, আমাদের কিছুক্ষণ আগে আমাদের শাহবাগ, ঢাকা মেডিকেল এবং বঙ্গবন্ধু মেডিকেল, এই দুটো মেডিকেলের আনসার সদস্যরা শাহবাগে অবস্থান করেছে। ঢাকা এয়ারপোর্ট পুরো রাস্তাটা তাদের নিয়ন্ত্রণে আছে। আমাদের কাকরাইলে অনেক ক্যাম্প আছে ছোট ছোট, সমস্ত আনসার বাইরে নেমে গেছে। ছোট্ট সিলেট আন্তর্জাতিক ওসমানিয়া মেডিকেল কলেজ এবং এয়ারপোর্ট, ওনারা আমাদেরকে আজকে প্রথম ঘোষণা দিয়েছে সিলেট থেকে যে।